আমাদের এই যুদ্ধাহতই বলবো আমি, যুদ্ধাহত দ্বিতীয় মুক্তিযুদ্ধের বীর সৈনিক, তার আজকে একটা পায়ের কি অবস্থা দেখেন। জনাব তারেক রহমান সাহেব, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, উনি যখন শুনলেন, তিনি তখন তার অর্থায়নে আমাকে নির্দেশনা দিলেন যে তাকে একটা তার পরিবার চালানোর জন্য একটা অটো রিক্সা কিনে দাও এবং একটা হুইল চেয়ার, এবং পরবর্তীতে আরো তার পরিবারকে যেভাবে আমরা সে সুস্থ স্বাভাবিক অবস্থায় যেভাবে পরিবারকে চালাতো, আমরা পার্টির পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে চেষ্টা করব সেভাবে তাকে সহযোগিতা করার জন্য। ইতিমধ্যে দুর্গাপুরে চারজন শহীদ হয়েছেন, সেই শহীদ পরিবারের প্রতি আমাদের অত্যন্ত কৃতজ্ঞ। আমি শহীদ পরিবার যারা আছেন তাদেরও সহায়তা করা হচ্ছে দলীয়ভাবে, সম্পূর্ণভাবে আমরা চেষ্টা করছি। মোট কথা হলো যে গণতন্ত্র পুনরুদ্ধার এবং এই নতুন বাংলাদেশ বিনির্মাণে এবং নতুন বাংলাদেশ আনায়নে সৃষ্টিতে তাদের যে ভূমিকা, সেই ভূমিকা পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে বিএনপি শ্রদ্ধাভরে সবসময় স্মরণ করছে।